আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার সেই নাটিয়াপাড়া হাট। আজকের হাটে দেখবো যে কাঁচা বাজারের কিরকম দাম যায়, যে সবজি মাছ কিরকম দাম যায় আর কি, দেখার চেষ্টা করবো। আমার সাথে আছে আমার এক বড় ভাই, আমার আরেক ভাই আছে। দেখি আজকে সামনের দিকে যাই, দেখি কি পাওয়া যায় আজকের হাটে, এই নাটিয়াপাড়া হাট থেকে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই আমার গফুর ভাই, ইনি একজন প্রাক্তন সাংবাদিক, আমার আত্মার একজন মানুষ। নাটিয়াপাড়া হাটে থেকে, ও পিছে আরেকজন আছে, ওই যে আরেকজন আছে। নাটিয়াপাড়া হাটে আছি, আমার দুলাভাই আছে পিছে,
সাবেক মানবাধিকার কমিশনের সাবেক সভাপতি
দেলদুয়ার উপজেলার মানবাধিকার কমিশনের সভাপতি।
কমিশনের সাবেক দুই দুইবার সভাপতি।
না, আচ্ছা, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো। আজকে এই করলা কত করে দিচ্ছেন?
করলা একখানে ডাইরেক্ট সরকারি রেট খালি 60 টাকা কেজি, আর কপি 50 টাকা কেজি, মরিচ 80 টাকা কেজি,
60 টাকা কেজি। কপি 50 টাকা কেজি, 80 টাকা কাঁচামরিচ। আর মিষ্টি কুমড়া 35 টাকা।
35 টাকা কেজি, আলু 20 টাকা কেজি,
আলু কত? আলুর দাম কম সবচেয়ে। হ্যাঁ না, করলার তো দাম কমছে, 60 টাকা কেজি।
আলুর দাম কম হ্যাঁ, করলা 100 টাকা কেজি,
ঠিক আছে।
60 টাকা কেজি।
এই কাকা, কাকা কেমন আছেন? বেগুন কত? 80 টাকা। করলা? করলা 100 টাকা। আর মিষ্টি কুমড়া কত?
একবারে আবাত্তির দিকে দিবে, একবারে আবাত্তি।
মিষ্টি কুমড়া 50 টাকা কেজি। এনা আবার দাম বেশি কে? এনা 60 টাকা চাইলো করলা, তুমি আবার হইলো 80 100 টাকা যাও কে? এটা গৃহস্থটা না? আচ্ছা বেশ ভালো। কত নিয়েছে এটা?
আরেকটা দাও।
দাও আরেকটা দাও, দুইটা দাও,
আবাত্তি, একবারে আবাত্তির দিকে দিবে।
দুইটা দাও, দুইটা দাও। হ্যাঁ সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলু কত?
আলু এটা 25, এটা 30,
এটা না 20 টাকা করে বেচে, আপনি 25 টাকা আবার।
ওরা বস্তা 300 বেশি হয়েছে।
আর পেঁয়াজ কত?
পেঁয়াজ 60 টাকা কেজি,
60 টাকা কেজি। সিম 100।
সিম 100,
আর ফুলকপি?
ফুলকপি 50 টাকা কেজি,
ফুলকপি 50 টাকা। দাম এক এক দোকানে এক এক রকম, ঘটনা বুঝলাম না আজকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলকপি কত করে কেজি?
আব্বা 70 টাকা দিচ্ছে আজকে,
70 টাকার। মূলা কত করে?
ওটা 40।
হুদা 40 না? না একটু কম করেন না।
ফুলকপি ওখানে চাইলো কত?
ফুলকপি অনুযায়ী 60 টাকা।
আব্বা ওই যে 60 টাকা ব্যস্ত আছে।
না ওই জায়গায় 60 টাকা চাইলো, নেবেন দিকে দেখেন।
এক জায়গায় 60 টাকা, এনে 70 টাকা।
দেখি তাহলে আরো। আসসালামু আলাইকুম কাকা, মূলা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 30 টাকা আটি। আর ফুলকপি
70 টাকা কেজি।
ভালো আছেন? 70 টাকা, 60 টাকা চাইলো।
ওরা টাঙ্গাইলে পার্কে বাজারে দাঁড়ায় আসছে, বগুড়া থেকে এসে নতুন তারা, ওরা দুই দিন আগের কপি
70 টাকা কেজি। আর ঢেঁড়স কত?
80 টাকা কেজি।
80 টাকা। ঢেঁড়স 80 টাকা, ফুলকপি 70 টাকা। 60 টাকা করে রাখো। হ্যাঁ, কি কয়?
বর্তমানে আজকে দুই দিন ধরে বাজার বেশি।
এটা 1 কেজি নেই, 1 কেজি 1 কেজি করে উঠাচ্ছেন তো এই দুইটাই। দুই ভাই এই ভালো দেখে বাইসা দেন। 2 কেজি দাও, 2 কেজি। আর সুন্দর গুলা দাও, একবারে সুন্দর চকচকা গুলা দাও। নাটিয়াপাড়া হাটে এই যে টাটকা জিনিস, আজকের টাটকা জিনিস খুব সুন্দর, ভালো লাগলো আর কি।
70 টাকা এসে 80 টাকা দেন, 60 টাকা।
আর তার সমস্যা নাই, ওইটার সমস্যা নাই। দাও এই ব্যাগে দাও। এই কাকা আসসালামু আলাইকুম, মূলা কত করে দিচ্ছেন? 40 টাকা না কম? কম টম না? নাটিয়াপাড়া হাটে এত তরকারি উঠছে, তারপরে তো দাম কম না, এত বেশি কে? প্রচুর বেশি। 1 কেজি দেন তো একটা।
টিভিতে বলতে হ্যাঁ ভাই, ভিডিও কথা।
আর এই কত? এই যে সজের পাতা কত? ধনিয়া পাতা
100 গ্রাম 30 টাকা ভাই, 100 গ্রাম 30।
100 গ্রাম 30 টাকা। বেগুন কত কাকা? 80 টাকা কেজি। না কম টম আছে?
70 টাকা
70 টাকা রাখা দেবো না। সজের পাতা দেন
টমাটো 150 টাকা কেজি।
100 গ্রাম করে দেন। কেজি দেন, 1 কেজি দেন, ভালোগুলা দিন, নষ্টগুলা দিন না। আসসালামু আলাইকুম কাকা, কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ আধা কেজি 70 টাকা।
আধা কেজি 70 টাকা। আধা কেজি 70 টাকা দিলে 140 টাকা কেজি। আপনার মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন কাকা? 35 টাকা কেজি। না, মিষ্টি কুমড়া 35 টাকা কেজি। দেন আধা কেজি দেন কাঁচামরিচ, আধা কেজি। ঢেঁড়স কত দিচ্ছেন? ঢেঁড়স। আর সিম কত? সিম 100 টাকা। আধা কেজি দেন কাঁচামরিচ, আধা কেজি দেন। দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো ভালো। তোমার সাথে দেখা হলে ভালো লাগে আমার, খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
এই বেগুন কত?
বেগুন 60, পটল 40,
আর পটল 40। আর টমেটো কত?
টমেটো 160, 160
160। 160 টাকা কেজি। দাম বেশি হয়ে যায় না? দাম তো অনেক বেশি হয়ে যায়,
অনেক বেশি বড় ভাই, কেনা বেশি।
তাই না? কিনা বেশি।
হাফ কেজি দাও,
কতটুকু ভাই এই টমেটো?
হাফ কেজি দাও।
Half KG? Half KG দেন, হাফ কেজি দিলে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাঁচা টমেটো কত করে বেচেন? 80 টাকা। আর এই যে কচু 60 টাকা কেজি, এগুলো তাও একটু দাম কম আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো মালিক খুব ভালো।
কাঁচামরিচ কত দিচ্ছেন?
কাঁচা মরিচ 160 টাকা কেজি,
160 টাকা কেজি। আদা
আদা হলো 140 টাকা কেজি,
140। আর পেঁয়াজ কত দিচ্ছেন আজকে?
পেঁয়াজ হলো 110 টাকা কেজি।
110 টাকা। দাম একটু বাড়তি বেড়ে গেছে কেন?
হ্যাঁ, পেঁয়াজ একটু বাড়ছে।
আর রসুন এটা কত?
এটা হলো 100 টাকা কেজি।
আর খোলাটা
খোলাটা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর আলু কত দিচ্ছেন?
আলু 25 টাকা কেজি।
আলু না 20 টাকা ছিল, বেড়ে গেছে না?
বাড়ছে সময় শেষ না।
আচ্ছা, কে দেখা পাবেন না কে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
করলা কত করে দিচ্ছেন?
করলা 180 টাকা ভাই।
80 টাকা কেজি।
জি,
আর এই যে এটি কি? এটি
এটা বটবটি।
বটবাড়ি।
হ্যাঁ,
আর বেগুন কত দিচ্ছেন? বেগুন
বেগুন 70 টাকা কেজি।
70 টাকা কেজি। হাফ কেজি দেন করলা, হাফ কেজি দেন। হাফ কেজি দিলে হবো, বেশি লাগবে না, মানুষ কম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কেমন আছেন আপনি? পেঁয়াজ কত করে? 110 টাকা কেজি না? ভালো। এই আলু কত করে? আলু 25 টাকা না 20 টাকা কইলো? তোরা না 20 টাকা করে কেজি কইলো?
রসুন কত করে?
তাই রসুন কত কইলো?
100 টাকা।
100 টাকা রসুন না? ভাই কেমন আছো? হ্যাঁ ভালো। আজকে মাছের কিরকম দাম কিরকম?
200 বেচতাছি, 350 বেচতাছি।
জিওল মাছ 350। তাই তুমি পালা জিওল আনো কোন দিকে?
আলাদা থেকে খাইলো আর কি খাইবো তারা?
দেশি জিওল পাওয়া যায় না, তাই না?
কুড়া দিলে
আচ্ছা, চিংড়ি মাছ কত করে? ব্যক্তি নিছো গা সবগুলাই কত করে? 2 কেজি। এই কত করে গোপাল, কত করে মাছ কত করে? 2 কেজি 650 টাকা কেজি না 600 টাকা কেজি?
থাকবে তো কালকে।
650 টাকা কেজি, 2 কেজি।
ফোন দিলাম লাস্ট দুবার ফোন দিলাম, পরে আসলো না।
আর এই যে এগুলা কত করে বেচতেছ? 220। আর কাতল?
320।
কাতল 320। আর হইলো কার্প হইলো 220। আর চিংড়ি হইলো 650। দেখ ভালো। ভাইজান, এই যে আপনি তেলাপিয়া কত করে বেচতেছেন?
তেলাপিয়া একদম 150 টাকা কেজি, একদম 150।
একদম 150 টাকা কেজি। তাজা না?
তাজা, সব তাজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে তো মেলা বড় বড় মাছ আনছেন, কত করে?
আজ রেট কম আছে বাজারে।
এই পাবদা কত?
পাতা খালি যে 300 আলে হয়তো বড় বড় পাতা।
আরে কাতল?
কাতলা 300।
আরে পুরি কত? 260। আর জিওল মাছ কত দিছ? জিওল মাছ কত? 350।
খালি 260।
এত দাম কে বুঝলাম না, মেলা দাম।
মেলা দাম কম আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? ইলিশ মাছ কত করে দিছ?
850।
800। আর বড়টা 2700।
2700।
বড়টা নাটিয়াপাড়া বাজারে 2700 টাকা কেজি, আর ছোটটা হইলো 800 টাকা কেজি।
হ্যাঁ।
আজকে মাছের দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না, ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি দেশি কি মলা?
ওয়ালাইকুম আসসালাম। এটা সাগরের মলা।
সাগরের মলা কত করে?
সাগরের মলা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। বাসায় নিতে নিতে কি নষ্ট হবো?
350 টাকা ভাই। 350।
এই ইলিশ কত করে দিছ?
350 টাকা আইছে।
ইলিশ কত করে দিছ?
কত রে?
এটা 1200।
নাটিয়াপাড়া হাটে দেখতেছি। ওরে ভাই, এই সাগরের চিংড়ি।
এই যে অরিজিনাল পদ্মার ইলিশ আজকে দেখাম।
আচ্ছা, সাগরের চিংড়ি কত এটা?
সাগরের চিংড়ি হলো 1 কেজি 350 টাকা।
350। আর এই ইলিশ কত দিছ?
ইলিশ হলো অরিজিনাল বরিশালের ইলিশ, এটা হলো 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
এই অরিজিনাল ইলিশটা সবাই বলে অরিজিনাল ইলিশ কারে বলে, এই যে দেখেন আজকে।
না, এটা 1200 টাকা কেজি। আমার মলা মাছ 1 কেজি আমি নিতেছি, আইতাছি, খারাপ। ভাই কেমন আছো ভাই?
হ্যাঁ দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো। ইলিশ কত কেজি দিছ?
এই যে 1 কেজি সাইজ 2600 টাকা কেজি।
1 কেজি সাইজ কত কেজি দিছ? 2600 টাকা না? আর চিংড়ি মাছ কত দিছ?
চিংড়ির দাম কম, 650 টাকা।
650 টাকা। ঠিক আছে, ধন্যবাদ।
আর এই যে চারটে 1 কেজি 700 টাকা কেজি।
চারটা 1 কেজি 700 টাকা। না ভালো, এটা ভালো, খুব সুন্দর। নাটিয়াপাড়া বাজারে মাছে তো অনেক ভিড়, অনেক ভিড় নাটিয়াপাড়া হাটে। মেয়ে ভাই কেমন আছো?
খুব ভালো ভাই, এই দেখাতেছে ভাই।
আচ্ছা, এই পাঙ্গাস কত করে দিছ?
60 টাকা, 60 টাকা।
160। আর এই যে তোমার কই মাছ, এটা কি পাইকারি দাম 200?
কই মাত্র 200। কই মাছ দিয়ে ছবি সহ তার ছেড়ে দে সবসময়।
সবসময় 200 টাকা। এটা আসলে পাইকারি দাম হয়ে গেছে একবারে। হ্যাঁ, বাড়া রেট। সুন্দর, অনেক সুন্দর। এ ভাই কেমন আছো ভাই? এই কত পাঙ্গাস কত করে দিছ? 180। আর নুরা 260। আর পাবদা কত? 300। আর কই মাছ? কই মাছ 200। কই মাছের দাম কমেও না বাড়েও না, ঘটনা কি? অনেক মাছ আসছে বাজারে আজকে, অনেক বড় বড় মাছ আসছে। এই যে, হ্যাঁ কেমন আছেন? কত করে দিচ্ছেন আজকে কার্পু বড়টা?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা মার্শাল না, এটা কত করে কেজি?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। খুব সুন্দর আজকে মাছের অনেক অনেক মাছ আসছে আজকে।
অনেক মাছ আছে, মাছ বড় বড় মাছ আছে।
হ্যাঁ, বড় বড় মাছ আসছে আজকে বাজারে, নাটিয়াপাড়া বাজারে অনেক বড় বড় মাছ আসছে। এগুলা 350 না 400?
কাকা, এটি কত করে বিক্রি করতেছেন? 350। বড় বড় কাতল মাছ 350 টাকা নাটিয়াপাড়া হাটে। খুব সুন্দর আজকের বাজারটা, খুব ভালো লাগলো। অনেক মাছ। দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছে। এইটি কত করে বিক্রি করতেছ?
মিরগেল 160 টাকা কেজি, তেলাপিয়া 140।
160। তেলাপিয়া 140। ধন্যবাদ। খুব সুন্দর, প্রচুর মাছ আসছে আজকে, মাছও আসছে, কাস্টমারও অনেক, প্রচুর পরিমাণে কাস্টমার, অনেক মাছ আসছে আজকে হাটে। খুব সুন্দর। নাটিয়াপাড়া হাট থেকে আমি জানানোর চেষ্টা করলাম যে বিভিন্ন সবজি এবং মাছ এর দাম দর জানার চেষ্টা করলাম। ভালো লাগলো আর কি, যে প্রচুর পরিমাণে মাছ আসছে। আমার সাথে আমার বড় ভাই আছে, এই যে বড় ভাই আমার। দেখি আমরা এখন সামনের দিকে যাব, সামনের দিকে যাই, আসেন। খুব ভালো লাগলো আজকে। মেয়ে ভাই, তেলাপিয়া মাছ কত করে দিছেন? 160 টাকা কেজি। অস্তাই তো আছে আজকে মাছ, খুব অস্তা, ঘটনা কি? না না, খুব সুন্দর, খুব সুন্দর।